আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার এম বখতিয়ার রহমান, আমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে কথা বলবো হেপ্পো ইন্টারন্যাশনাল কোম্পানি অথবা ৫০ সহস্রতমিক ওষুধ নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই পিওর হোমিওপ্যাথি বা ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের ষষ্ঠ সংস্করণের আবির্ভূত 6 এডিশন নিয়ে আপনারা অনেকেই ৫০ সহস্রতমিক বা ক্লাসিক হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন। তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে একটি বিশ্বস্ত সূত্র থেকে বা বিশ্বস্ত সোর্স থেকে অরিজিনাল হোমিওপ্যাথি ৫০ সহস্রতমিক ওষুধগুলো, যেমন ওই M1, M2, M3, M4, M15 পর্যন্ত বা M50 পর্যন্ত, M50 পর্যন্ত, এই যে ওষুধগুলো 01, 02, 03, 04, 05, 06, 07, এই যে ওষুধগুলো, এই ওষুধগুলো আপনারা ১ ড্রাম ওষুধগুলো আপনারা ইনটেক কোথায় পাবেন আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। এবং একই সাথে আমাদের স্টকে যে ওষুধগুলো থাকে বা আসে সেই ওষুধগুলোর একটা লিস্ট আমি আপনাদেরকে ভিডিওর ডান দিকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু ভালো করে ভিডিওটা জুম করে আপনারা একটু দেখার চেষ্টা করুন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ১ ড্রাম ওষুধগুলো, এই ওষুধগুলো আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে পৌঁছাই দিচ্ছি। এবং একই সাথে আমরা আপনাদেরকে ৫০ সহস্রতমিক বিষয়ে যে কোনো বিষয়ে পরামর্শ এবং আপনাদেরকে যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য আমরা আপনাদেরকে প্রস্তুত থাকি এবং আপনারা আপনাদের যে কোনো বিষয়ে পরামর্শ এবং আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।